সাইয়েদা বদুর রাশিদ বিডি বি, পুরো নামটা বোঝা যাচ্ছে না, বিডুর রশিদ এরকম কি জানি নামটা। আপনি ইউটিউব চ্যানেলে আপনি লিখেছেন, আমাদের একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, জামাই তাকে গলা টিপে মেরে ফেলেছে, ছেলেটা স্ট্রোকে মারা গেছে, আমার ভাই বোন আছে, আমি চাইছি আমার সম্পত্তির কিছু অংশ ভাই বোনকে দিয়ে বাকিটা হেফজ মাদ্রাসা এতিমখানা দিয়ে দিতে, এটা শরীয়ত সম্মত কিনা? বোন সাইদা, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আপনার পরিবারে যে প্যাথেটিক ঘটনার কথা শুনলাম যে ছেলে মেয়ে দুজনকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছেন এবং ভাই বোন আছে, আপনার স্বামী আছে কিনা সেটা অবশ্য আমরা জানি না। তো এরকম পরিস্থিতিতে আপনি আপনার সম্পদের কিছু অংশ এতিমখানা, মাদ্রাসা বা যেখানে খুশি আপনি সেখানে এখনই দান করে দিতে পারেন, সেটা নিয়ে শরীয়তের কোনো বিধিনিষেধ নেই। তবে কিছু অংশ আপনি রেখে যাওয়া উত্তম, যেটা আপনার মৃত্যুর পর আপনার ওয়ারিস যারা যারা আছেন তাদের মধ্যে ভাগ বন্টন হবে। তবে ভাই বোন তারা যেহেতু ওয়ারিস হন, আপনার স্বামী আছে কিনা আমি জানি না, আপনার স্বামী যদি ওয়ারিস হয়ে থাকে তাহলে তাকে বঞ্চিত করে শুধু ভাই বোনকে দিলেন আর দান করে দিলেন, সেটা জায়েজ হবে না। আর তাছাড়া ওয়ারিস হলে ওয়ারিসদেরকে কিন্তু ওসিয়ত করা যায় না, দান করা যায়। আপনি ভাই বোনরা বেঁচে আছেন বা স্বামী বেঁচে আছেন, তাদেরকে গিফট করলেন, যে কোনো অংশ সম্পদ এটা দিতে পারেন। তাহলে মোদ্দা কথা হলো যে আপনার সম্পদের কিছু অংশ ভাই বোনকে বা স্বামীকে, আপনার ওয়ারিসদেরকে দান করে দিলেন, গিফট করে দিলেন, আর বাকিটা আপনি দান করে দিলেন মসজিদ, মাদ্রাসা বা কোনো জায়গায়, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ।